আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নেক্সট পার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ইউএস বাংলা প্লেনের অভিজ্ঞতা সম্পর্কে বলবো মালয়েশিয়া থেকে ঢাকা পর্যন্ত।
এবং দুটি পেছনে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সেই পথটি অনুসরণ করে উড়োজাহাজ থেকে বের হতে হবে। There are eight emergency exits aircraft at the front, four at the middle row, and two at the back. In case of emergency, clueless will be illuminated and guide you to the nearest exit. Oxygen mask. যদি কেবিনে অক্সিজেন কমে যায়, তাহলে আপনার মাথার উপরের প্যানেল থেকে অক্সিজেন মাস্ক এইভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কে অক্সিজেন প্রবাহের জন্য মাস্কটি ধরে আপনার দিকে টানুন। তারপর মাস্কটির সঙ্গে লাগানো এই ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে আপনার নাক ও মুখের উপর বসিয়ে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিন।
এতক্ষণ তিনি বিমানের এয়ার হোস্টেস ছিল, বিমানের যাবতীয় কার্যক্রমগুলো এভাবে বলছিল। তার মধ্যে আমরা ফ্লাই করে ফেললাম আল্লাহর রহমতে। সো এটা হচ্ছে মালয়েশিয়া থেকে ফ্লাই করার সময়। তো আমি যেহেতু দিনে ফ্লাই করেছি তার জন্য আপনাদেরকে স্পষ্ট দেখাতে পারবো মালয়েশিয়া আর বাংলাদেশের সমস্ত ভিউটা এই জার্নির মাধ্যমে। তো মালয়েশিয়া থেকে উপরে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে খুবই সাজানো গোছানো, একদম উপর থেকেই মনে হয় সাজানো গোছানো। মালয়েশিয়াতে কিন্তু অনেক পরিমাণে গাছ রয়েছে, যার কারণে ওপর থেকেও খুব সুন্দরভাবে গাছগুলো দেখা যাচ্ছে। এরা যত বড় বড় দালান কোঠা বানাক না কেন একটা বাগান বা গাছ রাখবেই। এটা মালয়েশিয়ার একটা নৈতিক চাহিদার মধ্যে পড়ে যে গাছ থাকবেই, প্রতিটা বাড়ির মধ্যে গাছ থাকবে। তো দেখতেই পাচ্ছেন ওপর থেকে কত সুন্দর ভিউ। দেখতে দেখতে আমি জানতামই না যে ইউএস বাংলা প্লেনে খাবার কমপ্লিমেন্টারি হিসাবে দেয় ওরা। আমি তো ভাবছি যে খাবার তো বুকই করি নাই, তাহলে কিভাবে খাবার আসলো? তো বলছে ম্যাম খাবারটা কমপ্লিমেন্টারি হিসাবে আমরা দিই, দেয় ঠিক আছে, এত ভালো খাবার, ও মাই গড। আমি এই প্রথম ইউএস বাংলা প্লেনে ট্রাভেল করছি, বাট আমার কাছে মনে হয়েছে ভালো, এটা এই হসপিটালিটিটা আমাদের বাংলাদেশি প্লেন হিসাবে রাখাটা উচিত ছিল। অন্যান্য প্লেনে কিন্তু খাবার বুক দিলে তাহলেই আপনাকে খাবার দেবে। তো খাবারের মধ্যে দুইটা আইটেম ছিল, চিকেন আর বিফ। তো আমি বিফটা তেমন লাইক করি না, তার জন্য চিকেন নিয়েছিলাম। চিকেনের মধ্যে ছিল পোলাও, রোস্ট, তারপর সবজি, আর সাথে একটা পায়েসের মতো দিয়েছে, আর হচ্ছে কোক। কোক হচ্ছে যতবার আপনার মন চায় ততবার নিতে পারবেন, ওরা রিফিল করে বারবারই আসতেছিল যে ম্যাম লাগবে কি না। তো আমার কাছে তো ওয়ান্ডারফুল লাগলো। আমি একটু আগে প্লেনে ওঠার একটু আগে খেয়ে এসেছিলাম, যার কারণে পুরাটা ফুড ভালোভাবে এনজয় করতে পারিনি। ভাবলাম যে আহারে, যদি না খেয়ে উঠতাম তাইলে হয়তো খাবারটা আরও বেশি ইয়ামি লাগতো। তো এর মধ্যে একটা পায়েস দিছে, পায়েসটা ততটা বেশি ভালো হয়নি, তবেও যেহেতু ফ্রি হিসেবে কমপ্লিমেন্টারি হিসেবে দিচ্ছে খারাপ না। দেন আমি খাবার টাবার খেয়ে একচোট ঘুমিয়ে ফেলছি, তো ঘুম ঘুম চোখে বাকিটা জার্নি মনে হয় যাবে।
তারপরে দেখলাম ফাইনালি আমার এত মাথা ব্যথার মধ্যে ওনারা ডাকছে যে ma'am coffee or tea. Then আমি বললাম oh my god, obviously coffee. তো কফি খেতে খেতে আকাশের উপরে জার্নিটা এতটাই ভালো লাগছিল, বিশ্বাস করেন ইউএস বাংলার আর কিছু না হোক এই কফির জিনিসটা রাখাটা তা খুব অন্যতম হয়েছে, কারণ কফি যদি থাকে না জার্নি যেখানেই হোক খুব ভালো হয়। তো এর মধ্যে সূর্য মামা টুকি দিয়ে দিল, আমি প্রায় অলমোস্ট বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি, তার জন্য সূর্যটাও দেখা যাচ্ছে সন্ধ্যা সন্ধ্যা অবস্থায় আমি বাংলাদেশে ল্যান্ড করব। এই হলো বাংলাদেশের উপর থেকে, এটা হচ্ছে এয়ারপোর্টের আশেপাশে যে এরিয়াগুলো উপর থেকে এই টাইপেরই দেখা যাচ্ছে। তো এখানে অনেক ধরনের জমি দেখা যাচ্ছে, খালি নদী না, এটা মনে হয় খাল। এটা হলো বাংলাদেশ থেকে এখন ল্যান্ডিংয়ের সময়। সো এটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টের আশেপাশের এরিয়াগুলো। তো আমার পার্সোনালি অভিজ্ঞতা থেকে আমি বলছি, বাংলাদেশের যে ইউএস বাংলা এয়ারলাইন্সে আমার কাছে ভালোই লেগেছে তাদের সমস্ত কার্যকলাপ, খাবার দেওয়া, প্লাস হচ্ছে তাদের যে হসপিটালিটি সব কিছুই মাশাআল্লাহ খুব ভালো ছিল। অনেক কাছে শুনতাম যে বাংলাদেশ এয়ারলাইন্সে এরকম করে, তো আমি বাংলাদেশ এয়ারলাইন্সেরটা এখনও জানি না, বাট ইউএস বাংলা আমার কাছে খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম অবশ্যই আমি ইউএস বাংলাতে আবার আসার চেষ্টা করব। আসলে এটা জার্নিটা করার পর আমি বুঝতে পারলাম অন্যান্য দেশ থেকেও আমাদের দেশও কোনো রকম পিছিয়ে নেই, কারণ আলহামদুলিল্লাহ ওরা ভালো সার্ভিস দিচ্ছে। আর এটা যখন একটা ফরেনাররা দেখবে তখন তারা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে। তো আজকে আমার খুবই ভালো একটা অভিজ্ঞতা হলো এই এয়ারলাইন্সে আসার পর। ফাইনালি আমরা বাংলাদেশে ল্যান্ড করে ফেলেছি। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ল্যান্ডিং হয়ে গিয়েছে। তো ল্যান্ডিংয়ের সময়টা আপনারা দেখতেই পেলেন। দেন আমি চলে যাচ্ছি হচ্ছে ব্যাগেজ নিতে। বাংলাদেশের একটাই প্রবলেম হচ্ছে ব্যাগেজ নিতে গেলে আপনার এখানেই ঘন্টার উপরে ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমি জানি না এই জিনিসটা কেন হয়, বেল্টের মধ্যে মাল দিবে, তার মধ্যে প্যাসেঞ্জাররা এতক্ষণ কেন দাঁড়িয়ে থাকবে? আমরা বিভিন্ন দেশে যাই, এরকম তো হয় না, কিন্তু এই জায়গাটাতে খুবই উইয়ার্ড লাগছে। প্রায় একটা ঘন্টা পর আমার ট্রলি, তারপর যেই প্যাকেটগুলো এনেছিলাম ওগুলো আমি পেলাম। দেন আমি ফাইনালি যাচ্ছি টার্মিনাল টুতে, কারণ আমার বাবা বোন সবাই টার্মিনাল টুতে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তটা আসলে খুবই স্পেশাল আমার জন্য, তাদের জন্য। অনেক দিন পর যেহেতু দেখা হচ্ছে, তো আমি দেখলাম আমার বাবা দাঁড়িয়ে এসে তাড়াতাড়ি করে আমার হাত থেকে ট্রলিটা নিল।
কেমন আছো সাও? আসো আসো আপুর কাছে আসো।
হ্যাঁ,
কখন?
গাড়ি দিয়া।
তো তা আম্মু কোথা থেকে আসছি বলো তো?
তো তো আমাদের তুমি একাই ছিল, তো দেখি নাই।
মালয়েশিয়া থেকে আসছে। দেখো না, সত্যি কথা?
না। হ্যাঁ।
এই যে আমি এই যে এখানে, তুমি আমাকে দেখো নাই?
না, এতক্ষণ দাঁড়ায় ছিলাম।
দাঁড়াইছি না কেন?
হ্যাঁ।